আজ আমরা সপরিবারে চলে এসেছি ক্রিসমাসের লাইট দেখতে আমার ভাসুরের বাসায়। সবাই মিলে একসাথে যাব, তাহলে খুবই মজা হবে, তাই আর দেরি নয়।
The adventure me and don't call and that
আমরা সবাই যাচ্ছি ক্রিসমাসের লাইট দেখতে।
আর এইদিকে এই যে আমার যা, তারপর আমার ভাসুর, আমরা সবাই অলমোস্ট রেডি। এখন আর দেরি নয়, কারণ রাস্তায় অনেক ট্রাফিক থাকবে সেজন্য।
Now do that don't no be that and that me and I and that
Yeah.
I the I T the dollar of B D and the dog I did the D and
Okay, okay. Give me a kiss. Give me a kiss.
Ma.
Mwah. Okay. Say bye, everyone.
Bye, Aya.
Bye bye.
Bye bye.
Mwah.
Ma.
দেখলেন তো, কিছুক্ষণ দুষ্টামি করলাম নাতির সাথে, তারপর এই যে আমরা চলে এসেছি ক্রিসমাসের লাইট দেখতে। এটা পড়েছে ইস্ট ব্রাউন্সউইকে উইন্টার ওয়ান্ডার লাইট। এটা দেখার জন্য অনেক মানুষের ভিড়, দেখতেই পাচ্ছেন একটার পর একটা গাড়ি, bumper to bumper traffic. So drive through দেখতে হবে, কারণ এগুলো সবই মানে কেউ গাড়ি থেকে নামতে পারবে না, ড্রাইভ থ্রুই আমাদেরকে দেখতে হবে। খুবই দারুণ লাগছে। আর এই ধরনের লাইট দেখার এক্সপিরিয়েন্স আমাদের ফার্স্ট টাইম। দেখেছি আমি অনেকবারই মানে মানুষের বাড়ির সামনে লাইটিং করতে, কিন্তু এটার জন্য যে নির্ধারিত একটা প্লেস আছে যেখানে সুন্দরভাবে এরকম করে লাইটিং করা হয়, এটা আমাদের ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। তাই ভালোই লাগছে দেখতে, কারণ নতুন কোনো কিছু দেখলে তার একটা আলাদাই এক্সাইটমেন্ট থাকে। আর বাচ্চারা তো খুবই পছন্দ করছে, সে সাথে আমরা বড়রাও।
বাচ্চাদের জন্য মাঝে মাঝে আমাদেরও বাচ্চা হয়ে যেতে হয়। কি আর করা, ওরা বায়না ধরলে আমাদের তো সেই আবদারটা পুরা করতেই হয়। আমি যেরকম মানে আমার বাচ্চাদেরকে নিয়ে গিয়েছি, ঠিক তেমনি আমাদের নাতি এবং আমার ভাস্তি, তারপর আমার ভাসুর, দেবর, সবাই আমরা চলে এসেছি এই ক্রিসমাসের লাইট দেখতে। কারণ এটার একটা আলাদাই একটা সৌন্দর্য। কারণ যে কোনো ফেস্টিভ সিজনে যখন এরকম করে ডেকোরেশন করা হয়, বিশেষ করে দেখবেন আমাদের দেশে যখন ঈদ আসে, কোনো ধরনের কোনো ফেস্টিভ্যাল থাকে, তখন সারা শহরটাকে কত সুন্দর করে আলোকসজ্জায় সজ্জিত করা হয়। ঠিক তেমনি এখানেও ক্রিসমাসের টাইমটাকে এত সুন্দরভাবে আলোকসজ্জায় সজ্জিত করা হয় যে এটা সত্যি রিমার্কেবল এবং প্রশংসনীয়। আমার তো দারুণ লাগছে দেখতে। সত্যি কথা বলতে মাঝে মাঝে এই শিশুর যে বয়সটা, মানে শৈশবের যে বয়সটা, এটা যখন মানে আমরা আমাদের বাচ্চাদের সাথে স্পেন্ড করি, তখন আমাদের সেই সময়টাই স্মরণ হয় যে আমরাও ছোটবেলায় কতই না মজা করেছি সবার সাথে, তাই না? আর এখন আমরা আমাদের বাচ্চাদের নিয়ে সেই মজাটা আবারও উপভোগ করছি, সেজন্য দারুণ একটা অনুভূতি লাগছে। তাহলে আর কথা বাড়াচ্ছি না, দেখুন আপনারাও আমাদের সাথে।
এই ছিল আজকে আমাদের ক্রিসমাসের লাইট দেখা। অনেক মজা করেছি সবাই, খুব মজা করে লাইটটা দেখেছি এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা রাখি আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়াতে আমাদের স্মরণ রাখবেন। আল্লাহ হাফেজ।